মানুষ ভাবে এক, হয়ে যায় আর এক। আসলে মানুষ নিজের ইচ্ছা মতো চাইলেও যে কোনো জিনিস করে নিতে পারে না। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে ভিডিওটা শুরু করছিলাম সকাল 10:30 থেকে। ইলহামের বাবাকে সকালবেলা পাঠাইছিলাম একটা লেয়ার মুরগি নিয়ে আসার জন্য। তো বাবা ছেলে গেছে বাজারে মুরগ নিয়ে আসার জন্য। এদিকে ইলহাম যায় বায়না করছে সে ব্রয়লার খাবে। তো কি করার, মা ছেলে দুজনের মন রক্ষা করার জন্য লেয়ার ব্রয়লার এবং দুটোটাই নিয়ে আসছে। আর এদিকে আমি প্রথমে ব্রয়লার মুরগিটা কেটে কুটে ফ্রিজে রেখে দিছি। আর ভাবছি আজকে লেয়ার মুরগিটাই রান্না করব। দেখা গেছে সবসময় ব্রয়লার মুরগি রান্না করা হয়, লেয়ার মুরগি একটু কমই রান্না করা হয়। আর আমরা মা ছেলে দুজনেই ব্রয়লার লাভার। আর ইলহামের বাবা তো মিক্স, ও যেটা দেয় সেটাই খেতে পারে। তো এদিকে আমি রান্নার জন্য মশলাও বেটে নিছি। আর এখানে মুরগিটা আমি হাফ নিছি, লেয়ার মুরগিটা। মুরগিটাতে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দেব। আর আজকে একটা দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনা বললেও ভুল হবে, আমার লাইফে প্রথম অভিজ্ঞতা। আমি সবসময় লেয়ার মুরগি যখন আমি প্রেশার কুকারে বসাই দেখা যায় একটা বা দুইটা সিটি দিয়ে নামিয়ে নেই। তো আজকেও আমি তিনটা সিটি দিছি, দিয়ে নামিয়ে নিছি, কিন্তু দেখলাম মোরগটা সিদ্ধ হয় নাই। তো তারপরে ভাবলাম আলুটা দিয়ে দেই। তো আলুটা দেওয়ার পরে আমি আবার চারটা সিটি দিছি, দিয়ে নামাইছি, তখনও দেখি আলু সিদ্ধ হয়ে গেছে, মোরগটা সিদ্ধ হয় নাই। তো তারপরে আমি মোরগটা আবারও বসাই দিছি আলুগুলো নামিয়ে। আর এদিকে আমি করলাটা কেটে নিছি, করলা ভাজি করব। আর এটা হচ্ছে ইলহামের খেলনার একটা বালতি। তো ইলহাম বলল আম্মু এটাতে নাও, তো তার জন্য আমি এটাতে নিয়ে নিছি। আর এর মধ্যে আমি প্রেশার কুকারের ঢাকনাটাও খুলে নিছি, দেখি আবার মোরগটা সিদ্ধ হয়েছে কিনা। তখনও দেখি মোরগটা সিদ্ধ হয় নাই। আজকের মতো এমন দুর্ঘটনা লাইফে কখনো হয় নাই। তো এই জন্য বলছিলাম যে নতুন নতুন অভিজ্ঞতা হয় জীবনে যত দিন যায় তত। তার এদিকে ইলহাম খেলাধুলা করতেছে। আসলে বাবা ছেলে নামাজ থেকে আসছে, আসার পরে এখানে ইলহাম খেলা করে আর ইলহামের বাবা শুয়ে আছে। আর আমি ইলহামকে আলু ভেজে দিছিলাম খাওয়ার জন্য, খায় না যদিও দুষ্টামি করে। তো যাই হোক, অবশেষে মুরগিটা সিদ্ধ করতে পারছি। আমি প্রায় 20টার মতো সিটি দিছি। লাইফে প্রথম অভিজ্ঞতা যে এত সময় লেগে গেছে মোরগ সিদ্ধ করতে। সাধারণত দেখা যায় গরুর মাংস সিদ্ধ করতেও ততটা সময় নেয় না, আমি 5টা 4টা সিটি দিয়ে গরুর মাংস সিদ্ধ করে নিতে পারি। আর ইলহামের বাবাকে বললাম আজকে এমন হয়েছে কেন, আমি তো বুঝতে পারলাম না। ইলহামের বাবা আমাকে বলল হয়তো মোরগটা অনেক পুরনো ছিল। আসলে আর মুরগিগুলো তো এগুলো ডিম দেয়, দেখা গেছে অনেক পুরনোই হয় আর সিদ্ধ হতে সাধারণত একটু সময় লাগে, কিন্তু অতটা লাগে না, আজকে অতটাই লেগে গেছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর এদিকে রান্নাবান্না শেষ করে আমরা সবাই খেতে বসে গেছিলাম। তো ভাবছি হয়তো রান্নাটা মজা হবে না, কিন্তু রান্নাটা অনেক মজা হয়েছে। আর আমি এর সাথে আস্ত রসুনও দিয়ে দিছিলাম।
তো এদিকে আমরা মা ছেলে খেয়ে নিছি, ইলহামের বাবাও খেয়ে নিছি। ইলহামের বাবা একটু ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে তারপর এখানে খাচ্ছে। ইলহামের বাবাকে বললাম কেমন হয়েছে রান্নাটা, ও বলছে মজা হয়েছে। আর আমরা খাবার দাবার পরে আজকে ভাবছিলাম হয়তো বাইরে একটু হাঁটতে যাব, অনেক দিন ধরে আসলে বাহিরে বের হই না। বেশিরভাগ দেখা যায় ইলহামকে নিয়ে ঘরে থাকা হয়, আর যদিও ইলহাম বাইরে বের হতে চায় ওর বাবা ওকে বাইরে নিয়ে যায়। তো তারপরে যাওয়া হয় নাই। এদিকে হঠাৎ করে বাড়িতে মেহমান চলে আসে। মেহমান বলতে আমার মামাতো ভাই, আবার আমার উকিল বোন, মানে মামাতো ভাইকে বিয়ের সময় আমার বাবাকে উকিল দেওয়া হয়েছে, তো উকিল বোন আর বোন জামাই চলে আসছিল। তো এদেরকে নিয়ে দেখা গেছে গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে আর বের হই নাই। আর ওরা সাধারণত অনেক দিন পরে আসছে আমার এখানে, তেমন একটা আসা হয় না। তার মূলত আমার এখানে উদ্দেশ্য করে আসে নাই যে আমার বোনের আবার বোনের বাড়ি ছিল এদিকে, তো ওইখানে বেড়াইতে এসে বিদায়, তার জন্য আমাদের এখানে ঘুরে যেতে আসছে। আর আমি এদেরকে নাস্তা দেওয়ার জন্য এদিকে ফল কেটে নিচ্ছি। যাই হোক, সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।